তো বন্ধুরা সকালবেলা উঠে গেছি, ঠিক আছে, স্নান করে নিয়েছি, মাথাটা এভাবে করে নিয়েছি, কারণ এখন বেরোবো। ব্যাগ দুটো প্যাক করা হয়ে গেছে। তো এখন এক জায়গাতে যাবো, তো সেখান থেকে পুরো স্টেশন চলে যাবো, তারপরে গাড়ি আছে রাত 8টায়, ঠিক আছে। তো ভাবলাম যে সকালবেলাতেই এটা ছেড়ে দিই ঘরটা, কারণ ওখান থেকে এসে আর আমাদের হাতে সময় থাকবে না তখন। ভাবলাম একবারেই লাগেজ নিয়ে বেরিয়ে পড়বো, তো সেই জন্য। তো চলো, রেডি হয়নি, জামাটা পরেছি, শুধু এই জামাটাই পরলাম, কারণ এটা পরেই সুবিধা, তো এটাই পরেছি। তো চলো যাই। দেখো এই ব্যাগটা, যে ব্যাগটা নিয়ে এসেছিলাম সেটা, ঠিক আছে, এটা আমার, এটা নিয়ে যাবো ঘাটে করে। এই যে ট্রলি আর এই যে ব্যাগ, এই থালা বাসনগুলো দিতে হবে, ঠিক আছে, দিতে হবে, দিয়ে দেবো এগুলো। রান্নাঘর দেখো পুরো ফাঁকা করে দিয়ে দিয়েছি, গ্যাস আছে, ডিমের পাতা আছে, ডিম নেই, তো যাই হোক, এটা রেডি হয়ে গেছি, এই যে, ঠিক আছে। তো চলো একটু বসি, একটু পরেই হচ্ছে বেরোবো। আজকে যাব চিল্কা হ্রদ দেখতে, যেখানে ডলফিন দেখা যায় সেখানে যাব। আর কোথায় কোথায় যাবো সেটা জানি না। তো সেখান থেকে একবারে চলে যাবো স্টেশন, ঠিক আছে। স্টেশনে কিছুক্ষণ বসেই তারপরে ট্রেন আসলে তারপরে বেরিয়ে পড়বো। কালকে ভোরবেলাতে পৌঁছাবো, কালকে ভোরবেলা 5টা 5:30 ধরো শিয়ালদা আমরা পৌঁছে যাবো। তারপরে 5:30, এই 6:30 ধরো, 6:30 তে আমরা 7টার সময় আমরা বাড়িতে পৌঁছে যাবো, ঠিক আছে। তো এই প্রায় অনেক দিন এখানে থাকা হলো, প্রায় এক সপ্তাহ প্রায় এসেছি। তো বুধবারে চেপেছি গাড়িতে, আজকে মঙ্গলবার, বুধবারে পৌঁছাবো প্রায় এতদিন। তো ভালোই আনন্দ করলাম, ভালোই মজা করলাম, ঠিক আছে। তো অনেক অনেক জায়গা দেখলাম। সবথেকে বড়, সবথেকে ভালো যেটা সেটা হচ্ছে জগন্নাথের দর্শন। এটা আমার কাছে মনে হয় আমার সৌভাগ্য যে আমাকে ডেকেছে, তো আমি আসতে পেরেছি। তো যাই হোক, তো চলো যাই, ঠিক আছে। আর আসতে পারবো কি পারবো না সেটা ভগবানই জানে, ভগবান ডাকলে অবশ্যই আবার আসবো। তো চলো বেরিয়ে পড়ি।
আমাদের অটো বাইরে দাঁড়িয়ে ছিল, তো সেটা করেই বেরিয়ে পড়েছি। শেষবারের মতো সমুদ্র তোমায় দেখিয়ে দিলাম। সমুদ্রটা পুরো একবারে দারুণ ঢেউ তখনও উঠছিল। তো যাই হোক, বাসে করে তারপরে যেতে যেতে ধরো আধ ঘন্টা এক ঘন্টা পর আমাদের এই টিফিনটা দিয়েছিল। তো আমরা আলুর পরোটা নিয়েছিলাম, তো সেটাই আমরা দুজনে মিলে খেয়ে নিয়েছি। তো তারপরে চলে এসেছি চিল্কা হ্রদে।
এটাই দেখাচ্ছিল।
এই তো বিশাল বড় ছাউনি, এটাই যাবে।
এই পায়ের মধ্যে ওই দেখিনি তো, পায়ের মধ্যে বেঁধে গেছে।
এই যে এখানে কিন্তু গর্ত আছে, এইটা আবার দেখো।
ডলফিন এখনো দেখা যাবে না, তাই না? দেখা যাবে।
তোমরা দাঁড়াও, আমি এক বোতল জল নিয়ে আসি।
দেখো, মানুষের গায়ে কিন্তু ধাক্কা লেগে পড়ে যেতে পারে।
অনেকক্ষণ রোদে দাঁড়িয়ে থাকার পরে ফাইনালি একটা নৌকাতে উঠেছিলাম। তো প্রথমে যে নৌকাটাতে আমরা উঠেছিলাম, তো সেই নৌকাটা যতজন আমরা উঠেছি প্রায় 14-15 জন, তার ভারেই নৌকাতে জল ঢুকে গিয়েছিলো। তো এই নৌকাটা আমাদের দ্বিতীয়, ঠিক আছে। তারপর দেখো কতজন এক জায়গাতে বসে আছে। তো যখন উঠেছি তখন তো এক নৌকা এরকম হলো, তো সেই জন্য এই নৌকাটা যখন চলছিল তখন একবার টলে যাচ্ছিল জানো, এত ভয় পেয়ে গেছি আমরা। তো পুরো এরকম মানে কেউ নড়াচড়া করতে পারছে না, কি বলবো, একজনা উঠলেই নৌকা একবারে এদিক টলে যাচ্ছে। তো এত ভয় ভয় প্রথমে লাগছিল, তারপরে প্রায় আধ ঘন্টা যাওয়ার পরে তারপরে অতটা ভয় আর লাগছিল না। আর সব লাগছিল না কেন বলো তো, কেউ নড়তেই পারছিল না, ঠিক আছে। যেই মানে একটু নড়বে, একটু দাঁড়ালো, উঠে দাঁড়ালো বা নড়লো, নড়লেই নৌকা একবার টলমলো করছে, এই অবস্থা। তো যাই হোক, নৌকাতে চেপে পড়েছি। এখানে চাপতে প্রায় এক একজনের 350 টাকা করে নিয়েছে। তো ওখানে গিয়ে ভাবলাম যে ওই পাশে জঙ্গলগুলো তোমরা দেখতে পাচ্ছ দূরে, ভাবলাম সেই জঙ্গলগুলোতে নিয়ে যাবে। তারপরে তো সেগুলো মানে ভেবেছিলাম, তো কিছুই না, এই যে নদী, সমুদ্র এটা, ঠিক আছে, সমুদ্র তো মনে হচ্ছে না, মনে হচ্ছে গঙ্গা। তো গঙ্গাতে নৌকা চলছে এরকম আর কি। তো যাই হোক, এখানে দেখো এই যে এটা দেখতে পাচ্ছ সমুদ্র, এটাতে আমাদের 4 ঘন্টা ধরে ঘুরিয়েছে জানো, কোনো না ডলফিন না কোনো কিচ্ছু কিচ্ছু আমরা হচ্ছে দেখতে পাইনি। তো এখানে প্রায় 1 ঘন্টা নৌকাটা চলার পরে তারপরে দেখতে পেয়েছি লাল কাঁকড়া। তো একটা ইয়েতে দেখো ঝুড়িতে এই 2-3টে লাল কাঁকড়া নিয়ে এসেছিলো এরকম জালি করে, তো সেটা দেখলাম। তারপরে ওখানে সবাই হাসাহাসি করছিলো ডলফিনের কুকুরগুলোকে দেখেছে তো, তো ও বলছে দেখো এগুলো এটাই হচ্ছে ডলফিন। তো যাই হোক, আর এখানে দেখো নিয়ে এসেছিলো শামুক। তো শামুকের থেকে মুক্তো বের করছিল, প্রায় 3টে মুক্তো বেরিয়েছে। তো অনেকে বলছিল যে এটা ফাও। তো যাই হোক, 3 ঘন্টা বেরোনোর মানে পেরিয়ে যাওয়ার পরে ফাইনালি একটা আর কি হোটেলের মতো লেখা ছিল এই জায়গাটাতে, তো সেখানে এসে নৌকাটা দাঁড়ালো।
তো এখানে দেখো আমি একটা চেয়ার পেয়েছি, চেয়ারে বসে পড়েছি। তোমাদের দাদাভাই চলে গেছে। তোমাদের দাদাভাই গেছে দুটো ডাব আনতে। তো দুটো ডাব নিয়েছিল 60 টাকা 60 টাকা, মানে হচ্ছে 120 টাকা দিয়ে দুটো ডাব এনেছে। তো আমার ডাব, আমি হচ্ছে আমার ডাবটা আর ও ডাবটা দুটো খেয়ে ও একটু বললো তুমি একটু এখানে বসো, আমি একটু যাচ্ছি। তো ও একটুখানি এদিকে এসেছিলো, তখন পুরো শো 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 শব্দ, ঠিক আছে, এত মানে সমুদ্রের যে শব্দটা না, পুরো মানে ওইরকম জোরে জোরে শব্দ হচ্ছে। তোমার দাদাভাই ফোন করে আমাকে বলছে কি যে তুমি একটু এদিকে আসো তো তাড়াতাড়ি, এদিকে মনে হয় সমুদ্র আছে। তো যাই হোক, সমুদ্র মানে ওটা বলবোই না, যেটা আমরা এতক্ষণ নৌকা যাচ্ছিলাম ওটা হচ্ছিলো গঙ্গা। তো গঙ্গা থেকে বেরিয়ে ফাইনালি দেখো দুজনে হাঁটতে হাঁটতে যাচ্ছি, পুরো আন্দামান নিকোবর যেটা আছে তো পুরো সেরকম জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা, রাস্তা জঙ্গলের ভিতর দিয়ে গিয়ে এই সুন্দর অপূর্ব দৃশ্যটা দেখেছি, তোমাদের কি বলবো। এতক্ষণ মানে ভাবছিলাম, আমি 3 ঘন্টা ধরে ভাবছিলাম যে আমি 350 টাকা আমার বেকার চলে গেল, ফালতু চলে গেল, যে ডলফিন তো দেখাই যায় না, শুধু মানে শাস্তি। নৌকাতে না তুমি নড়তে পারবে, না তুমি চড়তে পারবে, এরকম আর কি অবস্থা ছিল। এই জায়গাটাতে এসে ফাইনালি মনে হচ্ছে যে হ্যাঁ আমি স্বর্গতে এসেছি। সমুদ্রটা পুরো নীল, দেখো এখানে অনেক ছবি তুলেছি, দারুণ দারুণ জায়গাটা।
একটা ম্যাগির দোকানও ছিল, তো ম্যাগি আমরা হচ্ছে খাইনি, ডাবের জল খেয়েছিলাম আর কলা খেয়েছিলাম, তো সেজন্য আমি আর খাইনি, ঠিক আছে। জায়গাটা তোমাদের কি বলবো, অপূর্ব লেগেছে আমার। কয়েকটা ছবি তুলে দেখো আমরা চলে এসেছি, কারণ নৌকা দেখা গেল ছেড়ে দিল, তো সেই জন্য ওখান থেকে বেরিয়ে আমরা হোটেলে খেয়ে নিয়েছি ভাত, ডাল আর আলু ভাজা। তো এই জগন্নাথ এই বাসটা করে আমরা হচ্ছে এসেছিলাম। তো এখানে বাইরের দৃশ্যটা দেখিয়ে দিলাম তোমাদের। তারপরে দেখো চলে এসেছি ওখান থেকে বেরিয়ে প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টা চলে এসেছি পুরী স্টেশনে, কারণ আমাদের ট্রেন ছিল ওখানে আমরা পৌঁছেছি 6টা, 6:30টার সময়। তো ভাগ্যিস আমরা হোটেলটা ছেড়ে দিয়েছিলাম, না হলে আমাদের অনেক আর কি ভুগতে হতো, নাহলে আমরা ট্রেনটাই পেতাম না, ঠিক আছে। তো দেখো পুরী স্টেশনে সব লাগেজ সব উপরে উঠিয়ে দিয়ে পুরো বাইরেটা একটু বসে, এখানে বেশ হাওয়া ছিল সেই জন্য এখানে বসে একটুখানি হাওয়া খেয়ে নিলাম। তারপরে দেখো ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে, ঠিক আছে। তোমাদের দাদা ভাই দেখো বসে আছে এপাশে, আমি হচ্ছে এপাশে বসেছিলাম। তো পুরীকে টাটা বাই বাই করে বেরিয়ে গেলাম। তো জগন্নাথ যদি আবার চায় তো আবার হচ্ছে পুরী যাব, যাওয়ার ইচ্ছা আছে। তো ট্রেন ছেড়ে দিয়েছে, ভোরবেলায় নামবো। তো তোমার দাদাভাই শুয়ে পড়েছে, আমিও শুয়ে পড়েছি। তো চলো এই ভিডিও এইটুকুই, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমাদের কী করতে হবে তোমরা জানো। চলো আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। Tata, bye bye, good night.